এই তো চলে এসেছি বন্ধুরা বাজার করতে। কদিন তো গরম গেল, তারপরে বৃষ্টি হলো, সকালেও ভারী বৃষ্টি হয়ে গেছে। আজকে আমাদের খিচুড়ির পিকনিক আছে, তা সেই জন্য জায়েদের সঙ্গে বাড়ির জায়েরা মিলে পিকনিক আছে, সেই জন্য বাজার করতে চলে এসেছি।
এই তো আমাদের খিচুড়ির ফিস্টি হবে বলে সব বাজার নিচ্ছে। এই দেখুন বাড়ির সামনে বাজার এসে গেছে। এই যে
এখন তো আর বাজারে গিয়ে বাজার করতে হয় না, বাড়ির সামনেই ভ্যানে চলে আসে। একটু হয়তো দামে বেশি নেয় যেহেতু বাড়ির সামনে বাজার আসছে। সে যাই হোক, বাজারটা আমরা করে নিচ্ছি। আজকে আমাদের জায়েদের সঙ্গে সব খিচুড়ির পিক ফিস্টি আছে। অনেক দিন ধরেই পিকনিকটা হওয়ার কথা হচ্ছিল, আগে তো প্রচণ্ড গরম ছিল, তারপরে টানা বৃষ্টি হলো। তা আজকে সকালেও ভারী বৃষ্টি হয়ে গেছে, কি জানি। যাই হোক, আজকে আমাদের পিকনিক হবেই, কারণ এরম করে করে ডিলে হয়ে যাচ্ছে। তাই আজকে সবাই মিলে ঠিক করা হয়েছে, যাই হোক ত্রিপল খাটিয়েই পিকনিক করা হবে। তা সেই জন্য বাজারটা করে নেওয়া হচ্ছে সব জায়েরা মিলে। এই দেখুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কুমড়োটা তাড়াতাড়ি দিয়ে কুমড়ো বাদ দে, কুমড়ো তো সুজাতার।
চোদ্দো
এই আদা নেই তোমার কাছে?
না, হ্যাঁ আছে, পঞ্চাশ আট টাকা,
আজকে তো কম দামে আদা আনতে পারোনি। হ্যাঁ,
তেরো টাকা।
শুনলেন তো খিচুড়ির আমাদের পিকনিক হবে। তা খিচুড়ির সঙ্গে আরও অনেক কিছু হবে, নবরত্ন হবে, তার জন্য অনেক সবজি নেওয়া হচ্ছে, আর চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, মিষ্টি আছে, আর চিকেন পকোড়া আছে। তা সবজিটা এখান থেকে নেওয়া হচ্ছে, তারপরে আবার মুদিখানা বাজার আছে। আপনারা সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা গ্রামের বউরা একসঙ্গে মিলেমিশে পিকনিক করছি, সেটা আপনাদের সঙ্গে। এরপর দেখুন একেবারে চলে এসেছি বিকালে, যে সাড়ে চারটে প্রায় বেজেই গেল, তা এখনও তো কারো দেখা নেই, তাই আমি বেরিয়ে পড়েছি। এই যে একটা জায়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আর স্কুলের বাচ্চারা বাড়ি যাচ্ছে। দেখুন সাড়ে চারটে, চারটে সাড়ে চারটে ছুটির পর ওরা সব যাচ্ছে। আর বড়দি পাকার দোকান খুলে, গরম কিন্তু কমেনি, বসে বসে পাকার হাওয়া খাচ্ছে আর দোকান চালাচ্ছে। আর ওদিক থেকে দেখুন একটা ফুচকার গাড়ি যাচ্ছে। গ্রামের দৃশ্য যেগুলো, এই যে ফুচকা বিক্রি করতে বেরিয়েছেন ভ্যানে করে। সে যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি যে মুদিখানার বাজারটা তো হয়নি, যাকে বলছি অন্যদেরকে ডাকো, কারণ এখন থেকে কাটাকুটি আবার ত্রিপল খাটাতে হবে, আকাশ মেঘ করে আসছে, সবাইকে না ডাকলে হবে না। তা সেই জন্য বেরিয়ে বলছি, যাকে বলছি যে বাকিদেরকে ডেকে নিয়ে এসো। তাহলে বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আমাদের এখন রান্নার কাটাকাটি জোগাড় চলছে হচ্ছে। এই দেখুন
নিচি অসুবিধা নেই, পয়সা দিতাম না, আমি দিয়ে দিচ্ছি। ওই এক জালে জল নিয়েছি এক
এই যে সব কাটাকুটি চলছে,
হ্যাঁ, তারপর ওতে দিয়ে দিবি।
আর ওইদিকে তিরপল কাটা।
দেখছেন তো সকলে মিলে সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। আর এই যে এক এক করে ওই যে নবরত্ন হবে তার সবজিগুলো কাটা শুরু হয়ে গেছে। চিকেন এখনও এসে পৌঁছায়নি। এখানে ডাল ডিম কষা যে হবে, হ্যাঁ বলতে ভুলে গেছি, ডিম কষা হবে। আর এই দেখুন আকাশের অবস্থাটা দেখুন, ওই জন্য আবার ওদিকে কাকাবাবু এসছেন তিরপল খাটিয়ে দেওয়ার জন্য, কারণ যদি বৃষ্টি হয় সেই জন্য তিরপলটা খাটিয়ে দিতে বলা হয়েছে। আর একটা যা ওখানে আবার ইট দিয়ে ইট পেতে উনুন তৈরি করবে, তা সেটাই সব কিছু ব্যবস্থা চলছে এখন। ওই যে দেখুন ইট পেতে উনান তৈরি করছে। একটা পিকনিক করলে যা হয় সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যে একসঙ্গে মাটির উনানে বা ইট তৈরি পেতে পিকনিক করা। আমরা আগেও বলেছি আমরা জায়েরা খুব বেড়াতে যাই বা এরকম পিকনিক করি, তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
রিঙ্কুর শরীর এখন কেমন আছে গো?
তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
আমার শরীর এখন খুব ভালো আছে।
কেমন লাগছিল তখন?
তখন খুব ব্যথাই লাগছিল।
বলে এবার বেড়াতে আবার যাবো।
আবার যাব।
আবার আমাদের প্রোগ্রাম হচ্ছে, যা হবে চিন্তা নেই, আমি এখন সুস্থ আছি।
এবারে কোথায় যাবি?
শুনলেন তো রিঙ্কুর মনের জোর অনেক। আবার বেড়াতে যাবার আমাদের প্রোগ্রাম হচ্ছে, যে এখন আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি, চলো আবার আমরা বেরিয়ে যা পড়ব। তা প্রোগ্রাম আমাদের চলছে, হলে আপনারা দেখতে পাবেন। আর এদিকে দেখুন আমাদের তো কাটাকাটি চলছে, আপনারা সঙ্গে থাকুন।
হুম, হ্যাঁ হ্যাঁ, জ্বালো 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 ঝপঝপ করে।
জালো মা জালো।
এই আলুটা সবটা দিয়ে দে, কারণ এই একটা তরকারি তো সবাই খাবে, তরকারিটা দিয়ে তরকারিটা অনেকটা লাগবে, বুঝতে পেরেছিস? তরকারিটা অনেকটা লাগবে। চ। আর আকাশ কি বলতো, সন্ধ্যের সময় লাগলেই তো বিপদ। এখন চোখের আলোয় যা যতটা করা যায় তাড়াতাড়ি ততটা সেফ।
হ্যাঁ পারে, হ্যাঁ সত্যি করে।
হুম
মাংসটা এই সময় এসে গেলে ভালো হতো।
আমার কি ভয় পায় জল ফল হলে সত্যি। আর
দেড় ঘন্টা মাখিয়ে রাখতে হবে।
না না, বিশেষ করে ধুলে তো।
বড় বৌমার কি টালি কি এদিকে সরে গেছে জল পড়ে
হুম, দে, হ্যাঁ খিচুড়িতে দিয়ে দে, যা যথেষ্ট। হুম, না না না, খিচুড়িতে দিয়ে দে।
না।
দেখুন আলু আছে। আমি মমতা আলুটা তুলে দাও তো, আমি গিয়ে সেগুলো খুব পেরে নিই।
হুম হুম।
আমি মেজো যাকে সবজিগুলো তুলতে বলে, যেগুলো কেটে ওরা জলে ফেলছে সেগুলো তুলতে বলে, আর ছোটো যা তো উনান ধরাতে চলে গেল। আমি এদিকে মিক্সিতে পেস্ট করতে চলে এসেছি, কারণ সবাই মিলেমিশে তো কাজ করতে হবে, তবে তো তাড়াতাড়ি হবে। সেই জন্য আমি মিক্সিতে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ ওই পকোড়া হবে, তা তার মশলাটা করতে এসেছি। আর কাকিমা খুড়শাশুড়ি এসছেন, আমি ওনার হাত দিয়ে পাঠিয়ে দেবো যে তুমি চলো, তোমার হাত দিয়ে পাঠিয়ে দেবো।
তাই এদিকে আমার হয়ে গেছে পেস্ট করা, কাকিমা নিয়ে চলেও গেছে। আর আমি বলি তাহলে মিক্সিটা মুছে নিই। আর আজকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। আমি চল বিষ্ণুপ্রিয়া চলে এসেছি কবিতার কথা থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরের নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের ফ্যামিলি বাড়ির বউয়েরা মিলে খিচুড়ির পিকনিক হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা বাড়ির বউয়েরা এইভাবে অনেক কিছুই প্রোগ্রাম করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের কেমন লাগে সেটা একটা কমেন্ট করে জানাবেন। আর এই যে আমাদের বাড়ির ছোট ছেলে বাইরে ছিল, ব্যাঙ্গালোরে চলে এসছে। আর ওদিকে খিচুড়ি বসে গেছে, আর ডিম কষা হবে। ডিমটা এদিকে ছোট যা সিদ্ধ করে নিয়েছে, সেটা তুলে নিচ্ছে। দুদিকে রান্না বসিয়েছে, নাহলে হবে না। আর ও চাটনিটাও করে নিচ্ছে এখানে।
ওই যাচ্ছে যখন কিনে নিয়ে আসবে, বেসন যখন আনবে।
আর এদিকে তখন চিকেনটা এসে গেছে, পকোড়া হবে বলে ম্যারিনেশন করে নিচ্ছে জায়রা। তা সেখানে কর্নফ্লাওয়ার সব এক এক করে যে মশলাগুলো, লবণ, কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, যা যা দেওয়ার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। এরপরে লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু যেগুলো পকোড়াতে দেয়া হয়, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা আছে, সেটাও দিয়ে দেবে। ছোটো যা আবার একটু ওখান থেকে চালের গুঁড়ি দিয়েছে, বেসন দেয়া হয়েছে, সবটা হয়তো ক্যামেরা করা হয়নি আমার, বেসন দেয়া হয়েছে। আর এখানে ধনে পাতাটা ধুয়ে কেটে দেওয়া হবে বলে কর্নফ্লাওয়ারটা একটু কম হচ্ছিল, আবার দিয়ে দিচ্ছে। তা সেটাই সবাই মিলে করা হচ্ছে। এই যে ধনে পাতাটা ওখানে কাটছে, যে একটু খিচুড়িতে দেয়া হবে আর একটু পকোড়াতে দেয়া হবে। আর এদিকে এখনও কাটাকাটি চলছে। আর ছোটো যা এখানে চাটনিটা বানিয়ে নিচ্ছে, যে একদিকে করতে গেলে দেরি হবে, চাটনিটা হয়ে গেছে, ডিম কষা পরে হবে। দিদি এদিকে বড়দি, এই মেন রাঁধুনি হচ্ছে আমাদের এই বড়দি। বড়দি খিচুড়ির মশলাটা তৈরি করে নিচ্ছে এখানে, যে ওখানে চালে ডালে হচ্ছে, এখানে আমি মশলাটা করে নিই। এই দিদির রান্নার হাত খুব ভালো, আমাদের বাড়ির কোনো কাজ হলে একশো জনের রান্না দিদি করে দিতে পারবে। তা দিদিকে আমার অন্যান্য জায়েরা সব জোগাড় দেয়, আর দিদি বসে বসে রান্না করে। দিদির রান্না খুব ভালো।
তা সেই খিচুড়ির মশলাটা করে নিচ্ছে এখানে, এখানে মশলাটা করে আর ওখানে দিয়ে দেবে। তারপরে আবার ছোটো যা চিকেন কষাটা বানাবে, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই দেখুন এখানে মশলাটা দিয়ে আর আবার এখানে তো চাপাচাপি হচ্ছে, ওই জন্য কিছুটা তুলে নিয়ে আবার দুবার ধরে করা হবে, কারণ এতে তো জল দিলে একদম আর থাকবে না, নাড়া যাবে না, ভর্তি হয়ে যাবে। ওই জন্য ওই জন্যই দেরি হয়ে গেছে অনেক, প্রায় এগারোটা বেজে গিয়েছিলো জানেন। এই দুবার করে ওই যে কিছুটা তুলে নিচ্ছে কড়াতে, ওটা রেডি হয়ে গেলে তারপরে আবার এইটা দেয়া হবে। এই দেখুন একজন নাড়ছে আর একজন তুলে নিচ্ছে। আর এদিকে আমার ছোটো যা ডিম কষাটা করছে। আর এই যে আমাদের বাড়ির বড়দির এটা বৌমা, তা বৌমা একটু যে তুমি খালি দাঁড়িয়ে আছো, তুমি একটু নাড়ো, তা ওই জন্যে ও একটু খিচুড়িটাকে নাড়ছে।
আদা রসুন দিয়ে দিয়েছে তো, ব্যাস, তাহলে আবার কি আছে?
একভাবে নাড়লে তো হাত ব্যথা হয়ে যায়। আর এইদিকে আমার ছোটো জায়ের ডিম কষাটাও রেডি করে নিচ্ছে, মশলা রেডি হয়ে গেছে, ডিমটাকে ভেজে রেখে দিয়েছিল, সেটাকে দিয়ে দিল। এরপরে বাকি রইল নবরত্ন আর হচ্ছে পাঁপড় ভাজাও হয়ে গেছে। আর এদিকে একটা খিচুড়ি রেডি হয়ে গেছে, ওপরের থেকে ঘি ছড়িয়ে দিচ্ছে, এবারে নামিয়ে নেবে। এই তো দেখুন একটা খিচুড়ি রেডি হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। আর এবারে ওটাকে নামিয়ে নিয়ে এইটাকে আবার বসিয়ে দেওয়া হবে। আর এদিকে দেখুন পকোড়াটা ভাজতে শুরু হয়ে গেছে। এখানে ডিম কষাটা ছোটো যা নামিয়ে নিয়েছে, আর এখানে পকোড়া তৈরি হচ্ছে, কারণ অনেকটা পকোড়া তো তৈরি হতে রেডি করতে একটু টাইম লাগে, প্রায় পঁয়ত্রিশ জনের মতো আমাদের আছে, তাহলে পকোড়াটা তো একটু বেশি হবেই, সেই জন্য।
ও আর ধনে পাতা আছে?
এক হাঁড়ি খিচুড়ি হয়ে গেছে। আবার এখানে এই যে এই যে
আচ্ছা ঠিক আছে, সব দিয়ে দে। আর মশলা দেওয়া হয়ে গেছে, সানরাইজের এ দেওয়া হয়ে গেছে।
সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, ধনে পাতা, ঘি, গরম মশলা, সানরাইজ সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে।
সানরাইজ
আর ওখানে তো পকোড়া ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, ডিমের ঝাল হয়ে গেছে।
এই পাতলাই নামিয়ে দিই। নামাই।
আর এখানে এই যে পকোড়া হচ্ছে। এবারে ওই নবরত্নটা হলেই হয়ে যাবে আমাদের বাড়ি। সকালবেলা তো দেখলেন বাজার করতে গিয়েছিলাম, তারপরে কাটাকুটি সমস্ত কিছু সব বাড়ির বউয়েরা জায়েরা মিলেই করছি আজকে খিচুড়ি।
এই হ্যাঁ, এইটাই বলে এই ঢাকাটা নিয়ে গিয়ে দিয়ে দে, কারণ বউদের বাচ্চা আছে।
এই যে সবাই ব্যস্ত।
এরপরে নবরত্নটা তৈরি হচ্ছে, খিচুড়ি রান্না হয়ে গেছে। প্রথমে বাঁধাকপিটা ভেজে নিচ্ছে, সমস্ত সবজিগুলো এক এক করে তো ভেজে নিতে হয়। এই যে এখানে পটলটা ভাজা হচ্ছে, বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এরপরে পটলটা ভেজে নিচ্ছে। পটলটা ভাজা হয়ে গেলে আবার অন্যান্য সবজিগুলো এক এক করে ভেজে নেওয়া হবে। এটা হয়ে গেলেই আমাদের রান্না শেষ। এই দেখুন পটলটাও ভাজা হয়ে গেছে, এবারে গাজরটা ভেজে নিচ্ছে। এরমভাবে এক এক করে সমস্ত সবজিগুলো, এই যে বড়দি, আর এখানে ফুলকপিটা, আমার ঘরে একটা ফুলকপি ছিল সেটাও দিয়ে দিয়েছি, যে দিলে ভালো লাগবে। আর এদিকে পকোড়া এখনও ভাজা হচ্ছে। এই দেখুন অনেকটা পকোড়া ছিল তো, চিকেন ছিল, তা সেটা ওই ভাজা হচ্ছে আর সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে যে গরম গরম খেয়ে নাও। আর এই যে এখানে এবারে আলুটা ভাজা হচ্ছে, আর আমরা সব বসে পকোড়াগুলো খাচ্ছি, যে গরম গরম খেতে ভালো লাগবে। আর দিদিও খাওয়া হয়ে গেছে দিদির বড়দি, এটাও একটা বড়দি, বড় যা। কিছুদিন আগে এই দিদিরই মেয়ের স্বাদ হলো, ছোটো মেয়ের সুজাতার, তা সেই স্বাদ বাড়িতে গিয়েছিলাম। আর এই যে আমিও পকোড়া খাচ্ছি, যে গরম গরম খেতে ভালো লাগছে। আর ওদিকে নবরত্নের আলু কষা চলছে, এটাও আমার একটা দেওর এসে গেছে, যা তুমিও তাহলে গরম গরম পকোড়া খেয়ে নাও। আর আমার কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে, বলে আমি নবরত্ন হওয়ার টাইম দেয়নি, যে আমাকে খিচুড়ি দিয়ে দাও তোমরা নবরত্ন। আর এই দেখুন রান্না কমপ্লিট, এখানে খিচুড়ি আছে, ডিম কষা আছে, নবরত্ন আছে, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি। আর এখানে আগে ছেলেরা খেতে বসে গেছে, বাড়ির দেওররা যে কাকাবাবু বাচ্চারা যে আছে ছেলেরা, তারা বসে গেছে খিচুড়ি খেতে। সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এইরমভাবে একসঙ্গে খেতে এর একটা আলাদা আনন্দ আছে, আলাদা মজা আছে। আবার বৃষ্টির দিনে তো আরোই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমাদের এই পিকনিক, জায়েদের সঙ্গে পিকনিক আপনাদের কেমন লাগলো আপনারা একটা সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও বানাতে, নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। তাই প্লিজ একটা সুন্দর কমেন্ট, ছোট্ট করে সুন্দর কমেন্ট করবেন। এরপরে আমরা মেয়েরা বসে গেছি খেতে, যে সবার খাওয়া হয়ে গেছে, আমরা মেয়েরা একসঙ্গে নিয়ে বসে গেছি, যে এবারে সবাই একসঙ্গে বসে যাই, তা ওরা আমাদেরকে দিয়ে ওরাও একসঙ্গে বসে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
এই মানে খেয়েছিস মানুষকে যেতে।
হয়ে গেল, খাওয়া হয়ে গেল।
হ্যাঁ,
তো কেমন রান্না হয়েছে? খুব ভালো রান্না হয়েছে আমাদের।
খুব ভালো রান্না হয়েছে, খুব আনন্দ হয়েছে, হই হই করে। কি রে?
আমাদের পিকনিকটা সারা দিনের কী করলাম, সারা দিনের পিকনিকটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো অন্য একটা ভিডিও নিয়ে অন্য একটা দিনে। আপনারা ভালো থাকবেন।